আসসালামু আলাইকুম, Gov Solution with Rana পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের থাকবে কোটা আন্দোলন নিয়ে সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান। আপনারা আমাদের পাশেই থাকুন। ১ নম্বর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে সংগঠিত হয়? ১ জুলাই ২০২৪। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কবে থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়? ১ জুলাই ২০২৪। শুরুতে কত দফার ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিচালিত হয়? ৪ দফা। বাংলা ব্লকেড কি? সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং গুরুত্বপূর্ণ সড়ক ও মহাসড়ক অবরোধ। বাংলা ব্লকেড কতদিন পালিত হয়? ৭ থেকে ৯ জুলাই ২০২৪। কমপ্লিট শাটডাউন বলতে কী বোঝায়? সর্বাত্মক অবরোধ। কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয় কখন? ১৭ জুলাই ২০২৪। কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের সময়কাল কত? ১৮ থেকে ২২ জুলাই ২০২৪। সরকার কবে বিশ্ববিদ্যালয় এলাকায় 4G network বন্ধ করে দেয়? ১৪ জুলাই ২০২৪। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহী শহরে কবে বিজিবি মোতায়েন করা হয়? ১৬ জুলাই ২০২৪। ইউজিসি কবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেয়? ১৭ জুলাই ২০২৪। দেশে সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয় কবে? ১৮ জুলাই ২০২৪। কবে সারা দেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়? ১৯শে জুলাই ২০২৪। আন্দোলন দমন করতে প্রথমবারের মতো কোন কোন দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়? ২১ ও ২২শে জুলাই ২০২৪। কবে সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিটি ও দেয়াল লিখন কর্মসূচি ঘোষণা করা হয়? ২৭শে জুলাই ২০২৪। কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে মন্ত্রিসভা কবে দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত নেয়? ৩০শে জুলাই ২০২৪। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারি শোকের কালো রং প্রত্যাখ্যান করে কোন রং ধারণ করা হয়? লাল রং। হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩১শে জুলাই ২০২৪ কোন কর্মসূচি পালন করে? March for justice. চলমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা স্থগিত করে কোন আন্তর্জাতিক সংস্থা? ইউরোপীয় ইউনিয়ন। সারা দেশে হত্যা, গণগ্রেপ্তার, গুম, খুন, হামলা, মামলা প্রতিবাদে ১ আগস্ট ২০২৪ কোন কর্মসূচি পালন করা হয়? Remembering our heroes. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ২রা আগস্ট ২০২৪ পালিত কর্মসূচির নাম কি? প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল।
ছাত্র, শিক্ষক ও সুধী সমাজের অংশগ্রহণে বিক্ষুব্ধ নাগরিক সমাজ কোন কর্মসূচি পালন করেন? দ্রোহযাত্রা কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়? 3 আগস্ট 2024। সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করা হয় কবে? 3 আগস্ট 2024। সরকার পতনের এক দফা দাবিতে 5 আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? March to Dhaka. আন্দোলনে উল্লেখিত 36 জুলাই কি? 5ই আগস্ট বিপ্লবী নাম 36 জুলাই। আন্দোলনকারীরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত জুলাই মাসকে দীর্ঘায়িত করার প্রতীকী দাবি জানান। এটি 36 জুলাই নামে পরিচিত। এক দফা দাবির প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? 5ই আগস্ট 2024। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহী শহরে কবে বিজিবি মোতায়েন করা হয়? 16 জুলাই 2024। ইউজিসি কবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেয়? 17 জুলাই 2024। দেশে সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয় কবে? 18 জুলাই 2024। সুপ্রিম কোর্ট কোটা সম্পর্কিত রায় কী নির্দেশ দেন? হাইকোর্টের রায় বাতিল করে মেধার ভিত্তিতে 93% নিয়োগের নির্দেশ দেন। মেধার ভিত্তিতে 93% নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট রায় দেন কবে? 21শে জুলাই 2024। সুপ্রিম কোর্টের রায়ে প্রেক্ষিতে কবে জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে? 23শে জুলাই 2024। 4 অক্টোবর 2018 ঘোষিত প্রজ্ঞাপন চ্যালেঞ্জ করে রিট আবেদন করা হয় কবে? 6 ডিসেম্বর 2021। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন কোনটি? রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনা, মিন্টো রোড, ঢাকা। অন্তর্বর্তী সরকার 2024 কোন আইনে গঠন করা হয়? কোনো আইনে নয়, ডক্ট্রিন অফ নেসেসিটির এর আলোকে। ডক্ট্রিন অফ নেসেসিটি কি? বিপ্লব, অভ্যুত্থান ও সংকটকালীন পরিস্থিতিকে সরকার গঠন প্রক্রিয়াকেই বলা হয়। অন্তর্বর্তী সরকার কবে শপথ গ্রহণ করে? 8ই আগস্ট 2024। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার মধ্যে প্রথম কবে দপ্তর বন্টন করা হয়? 9 আগস্ট 2024। সাবেক সরকারের নির্যাতনের প্রতীক হয়ে উঠেছিল কোন বন্দিশালা? আয়নাঘর। সুপ্রিম কোর্ট কবে ষোড়শ সংশোধনীকে চূড়ান্তভাবে অবৈধ ও বাতিল ঘোষণা করে? 20শে অক্টোবর 2024। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কবে দ্বাদশ সংসদ ভেঙে দেন? 6 আগস্ট 2024। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, এই স্লোগানটি মূলত কার অভিব্যক্তি? এটি হচ্ছে আবু সাইদ। পানি লাগবে পানি স্মৃতি বিজড়িত এই আবেদন কার নামের সাথে সম্পর্কিত? মীর মাহফুজুর রহমান মুগ্ধ।
বাংলাদেশ সরকার কবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করে? 29শে আগস্ট 2024। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? 10ই সেপ্টেম্বর 2024। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক কে? সারজিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কে? মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, মুগ্ধর ভাই। সরকারি হিসেবে 20শে নভেম্বর 2024 পর্যন্ত জুলাই অভ্যুত্থানে আহতদের সংখ্যা কতজন? 6994 জন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন গুরুত্বপূর্ণ স্থাপনা জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে? গণভবন। এই জাদুঘরের কী নামকরণ করা হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? 18 জুলাই 2024। মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? Bangladesh University of Professionals. সরকারি হিসেবে 20শে নভেম্বর 2024 পর্যন্ত জুলাই অভ্যুত্থানের নিহতের সংখ্যা কতজন? 800। শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া। শহীদ আবু সাইদের গ্রামের নাম কি? বাবনপুর। এটি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। 16 জুলাই 2024 প্রথম দিনে কতজন নিহত হয়েছিলেন? তিনজন, দুজন শিক্ষার্থী, একজন পথচারী। শহীদি মার্চ পালিত হয় কবে? 5ই সেপ্টেম্বর 2024। কোন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় কোটা সংস্কার আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে? আবু সাইদ। আবু সাইদ নিহত হয় কবে? 16 জুলাই 2024। শেখ হাসিনা কবে কোথায় পালিয়ে যায়? 5ই আগস্ট 2024 দুপুর 2টা 30 মিনিটে ভারতে। 15ই আগস্ট উল্লেখযোগ্য কোন স্থাপনা ভাঙচুরের শিকার হয়? গণভবন, সংসদ ভবন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর সহ আওয়ামী লীগ সংশ্লিষ্ট নানা স্থাপনা। 13 থেকে 19 আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? Resistance week. সর্বশেষ প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন? সংবিধান অনুসারে 90 দিন, কিন্তু যেহেতু সংবিধান অনুসারে 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় নাই, সেহেতু এর মেয়াদ অনির্দিষ্ট। সবাইকে ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।